আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি এখন আমাদের এলাকায় বালুয়ে কোম্পানিরা মাটি ফালাইয়া এখন সব ভরট করে লাইছে। এখন যে ধান করার মতন কোনো কিছু জায়গা নাই। দেখেন বাংলাদেশের ঐতিহ্য, আমি অনেকবার, আমি প্রতি বছর 2.5 বিঘা জায়গা করি, 2.5 বিঘা জায়গা করি। এইখানে সরকারের বীজ চাই, অফিসারের কাছে দেয় না। তো আমি প্রতি বছর আমি নিজস্ব বীজ রেখে রেখে করি। আর এই বছর আমি আমাদের এলাকার বাজার থেকে আমি একটা ধানের বীজ আনছি। কি বীজ এটা? তারা বলে হীরা ধান। দেখেন আমি এই ধানটা আমি চ্যালেঞ্জ দিতাম, আল্লাহর রহমত বাংলাদেশের মধ্যে ইয়ার তেনে কঠিন ফলন কোনো জায়গায় হয় না। দেখেন আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা সরকারি অফিসারের যারা আছেন, সরকারি ধান নিয়ে যারা নাকি বিশেষজ্ঞ আছেন, বৈজ্ঞানিক আছেন, দেখেন ইয়া আমাদের এই ধান নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর, দেখেন আমার ক্ষেতের মধ্যে ধান, হীরা ধান। আমার দেখেন এই যে আমার একটা সরা আদাতের উপর পরে ওই 3-5 গা ধর আদাতের উপর একটা সরা চায়া দেখেন ধানের সরা কত দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ একদম ডাইলা দিছে। ইয়ার থেকে ধান আর মনে হয় পৃথিবীর মধ্যে কোনো দিন হয় না। দেখেন আমার কথা যদি বিশ্বাস হয়, ভুল হয়, ক্ষমার চোখে দেখে আমাদের এলাকায় এই জাহাঙ্গীর বাজার, জাহাঙ্গীর এলাকায় আইয়া এই ধানটা দেখেন। তাকে আমরা অফিসতে যখন আমি বীজটা আনছি কিনা, তারা বলে দোকান থেকে, তারা বলে হীরা ধান। তো হীরা ধান করছি, দেখেন আমারও এক পুরুষ ওষা, এক পুরুষ ওষা। দেখেন এই যে আমাদের এক পুরুষ ওষা এই ধানটা হইছে, কিন্তু ধান অনেক বারো অনেক উঁচা হয়। চাইয়া দেখেন আমার পরে গলা সমানে অবস্থা। দেখেন ইয়াতে ধান আর হইতে পারে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি মেহরবান। দেখেন আল্লাহ কীভাবে ধান দিছে। যদি আপনারও আনাচে কানাচে কোনো জায়গা থাকে দান কইরা থাকেন। আমি শুধু একবার হেজ দিছি, সেইসা পানি দিছি, ইনশাআল্লাহ হীরা ধান যে এত হবে আমার কোনো দিন কল্পনা ছিল না। আমি জানি আমার যতদিন দুনিয়াতে আমি বাঁচি, আল্লাহ হায়াত দান করে এই হীরা দান কইরা যাবো। কিন্তু আপনারও যারা বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, একবার এই হীরা দান কইরা দেখেন, আলহামদুলিল্লাহ ধান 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 ওই আয় হায় হায় কত বড় আল্লাহ নিয়ামত আল্লাহ দিয়া দিছে। দেখেন এই ধান নিয়া দেখেন কত বড় আমার এই জায়গাটা হইল আপনার পরে ওই 2.5 বিঘা জায়গা আমি ধান করছি, এটা হীরা ধান। চাইয়া দেখেন এই ধান আলহামদুলিল্লাহ কত বড় বড় ছড়া দিচ্ছে। চাইয়া দেখেন এই যে ধানের ছড়া, এই হীরা ধান আমি লাগাইছি।
আদাত উপরে তিন পাত ফারাক ফারাক গুছি দিছি। আমার তো ধানের গুছি নষ্ট হয়েছিল গিয়া, অনেক আশা আসে অনেক ক্ষতি করে লাগছে। তারপরও যে ক্ষেত মাইতিয়া ধান হইছে, আল্লাহ, আয় হায় হায় রে, আল্লাহ কীভাবে দিছে রে। আল্লাহর ফলন, আল্লাহর রহমত, আল্লাহর বরকত। আমরা কিছু চাই না, আমরা চিনি না। আল্লাহর রহমতের দিকে আপনারাও তাকান। আল্লাহর রহমতের মধ্যে কত ধান ধরে থাকে, তার নাম হইল হীরা ধান। সে দেখেন, আপনারাও হীরা ধান কইরা দেখবেন ইনশাল্লাহ। এই হীরা ধান কত সৌন্দর্য হয়, কত কত হয়। সে দেখেন ধান আর ধান, সে দেখেন, আয় হায় হায়, আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হীরা ধানের গুণাগুণ এক পুরুষ উঁচা হবে, কত ক্ষেত মারছে, অল্প সার লাগে। আমি সার একবার খালি আপনার ইয়া আড়াই বিঘার মধ্যে আমি 10 কেজি মাইটা সার, 5 কেজি ইউরিয়া সার দিছি, আর আমি দেই না। চাইয়া দেন ফসল কি তামাক হয়েছে। আমি পাশাপাশি বর্ষাতে মাছের চাষ করি, মাছের চাষ করিয়া ওই যে মাছের আধার দিই, এই আধার দেওয়ার পরে আমি আর কোনো সার সর দিই না। ওই আধারের মধ্যে মাছ পানি কমছে পরে আমি লাগাইছি হীরা ধান। চাইয়া দেন ধান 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 ওই। আল্লাহ একবার, আল্লাহ একবার। আল্লাহর রহমতের দিকে তাকায় দেখেন এই হীরা ধান কত বড় হয়, কত রহমত হয়, চাইয়া দেখেন। বিসমিল্লাহ রহমানিন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে। এই হীরা ধান আপনারা সবাই করবেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। বিশ্বাস যদি না হয় আমার ক্ষেত্রে আপনারা দেখেন জমিনটা সত্য না মিথ্যা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।